আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন। আঠাশ তারিখে শুনানি ইউরোপীয় আদালতে, তখন নির্ধারিত হয়ে যাবে লক্ষ লক্ষ বাংলাদেশির অবৈধভাবে ইউরোপ যাওয়া এবং থাকার বিষয়টি। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় উৎকণ্ঠায় অভিবাসীদের পরিবাররা, যারা ইউরোপের ভেতরে রয়েছেন, যারা বাইরে রয়েছেন। উল্লেখযোগ্য ইতালিতে কি হতে যাচ্ছে আঠাশে ফেব্রুয়ারি। এদিকে বসে নেই বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। তিনি ইউরোপীয় ইউনিয়নের আশ্রয় ও অভিবাসন চুক্তি বাস্তবায়নকে চলতি বছরে অগ্রাধিকার হিসেবে রাখতে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন। অভ্যন্তরীণ সম্পর্ক অভিবাসন বিষয়ক ইউরোপীয় কমিশনার মাগনুস বুনাইয়ের সাথে এক বৈঠকে তিনি অভিবাসী বিষয়টি সামনে তুলে এনেছেন। আপনারা অবগত রয়েছেন, এই ডানপন্থী সরকার যখন ক্ষমতা গ্রহণ করেছিল তার প্রথম থেকেই বহু প্রয়োজনীয় ইস্যু বিষয়কে চাপিয়ে তিনি সবসময় অভিবাসীদেরকে সামনে রাখেন, যেটিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন যে তার একটি প্রোপাকান্ডা বা তার যে স্বার্থ, যার উদ্দেশ্য সফল করার জন্য, বাস্তবায়ন করার জন্য সাধারণ মানুষের যে চোখ বা সাধারণ মানুষের যে টার্গেট সেটিকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা। এই প্রধানমন্ত্রী ক্ষমতা গ্রহণ করার পর নানাভাবে ইতালি বিতর্কের মুখে রয়েছে। তার এক্সাম্পল আপনারা দেখেছেন, কিছুদিন আগে মানবাধিকার লঙ্ঘনে অভিযুক্ত একজন ব্যক্তিকে বিশেষ বিমানে করে তিনি লিবিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন, যার অধীনে হাজার হাজার অভিবাসী নির্যাতনের শিকার হচ্ছে লিবিয়াতে, যা আমরা প্রতিনিয়তই আপনাদেরকে দিয়ে যাচ্ছি। এখন অপেক্ষার পালা হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি কি হতে যাচ্ছে। এই সময় যদি বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে ইউরোপ ইউনিয়ন, তাহলে কত লক্ষ বাংলাদেশি স্বপ্ন বিলীন হতে যাচ্ছে ইউরোপে, তাদেরকে দেশে ফিরে যেতে হবে। ইউরোপীয় আইন অনুযায়ী নিরাপদ দেশের একজন অভিবাসী কোনোভাবেই ইউরোপে এসে আশ্রয় আবেদনে থাকতে পারবেন না। এই খাত বিশ্লেষকরা মনে করেন নাইনটি নাইন নাইন পার্সেন্ট অভিবাসী আশ্রয় আবেদনে যুক্ত হলে তিনি যদি নিরাপদ দেশ থেকে আসেন তাকে সেই দেশে ফিরে যেতে হয়। ইতালি দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে। তখন সাবেক ফ্যাসিস্ট সরকার ক্ষমতা থাকার কারণে কূটনীতিকভাবে কোনো তৎপরতা ছিল না, কারণ সাবেক ফ্যাসিস্ট সরকার চেয়েছিল ইতালির সাপোর্ট, মানে ইতালি বাংলাদেশকে সাপোর্ট করবে, তার রাজনৈতিক দল নির্বাচিত হয়েছে আর এতে করে তার গ্রহণযোগ্যতা বাড়বে। কিন্তু এর মধ্য দিয়ে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের বিপদ অলরেডি লিখিত হয়ে গেছে। যদিও সাম্প্রতিক সময় ইতালি আলবেনিয়াতে অভিবাসী পাঠিয়ে এটিকে সফল করার চেষ্টা করলেও ইতালির ভেতরের বেশ কিছু আদালত সেখানে ইতালির আইনকে পাশ কাটিয়ে ইউরোপীয় আইনের পক্ষ নিয়ে রায় দেয়, আর যে কারণে এটি ইউরোপীয় আদালতের রায়ের অপেক্ষায় রয়েছে। তিনবার আলবেনিয়াতে বাংলাদেশিদেরকে পাঠালেও আলবেনিয়া থেকে আবারও ইতালিতে ফিরিয়ে আনতে বাধ্য হয়, কারণ লোকাল আদালত বলছে যে ইউরোপীয় আদালতের আইন অনুযায়ী বাংলাদেশ অনিরাপদ একটি দেশ, আর অনিরাপদ দেশের কোনো অভিবাসী আশ্রয় আবেদন করলে তাকে অন্য দেশে পাঠানোর সুযোগ নেই, যা এর মধ্যে অপেক্ষা করছে। যদি ইউরোপীয় আদালতে বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত করে কি কি সমস্যা হবে, কি পরিস্থিতির মোকাবেলা করতে হবে বাংলাদেশিদেরকে, সেটি সামনের দিনগুলিতে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানাবো। সাথে থাকুন। অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকলে আপনার কাছে তা কমেন্টস করে জানান, ইনশাল্লাহ অন্যরাও এই ইনফরমেশনগুলো জানবে এবং লাভবান হবে। এদিকে অভিবাসী আটকাতে অভিবাসীদেরকে জার্মানিতে প্রবেশ করতে বাধা দিচ্ছে জার্মানি। আগামী ছয় মাসের জন্য জরুরি অবস্থা ঘোষণা করে এই পরিস্থিতি তৈরি করেছে। আর জার্মানি এই সিদ্ধান্ত অলরেডি আন্তর্জাতিকভাবে সমালোচিত। ইউরোপীয় ইউনিয়ন হচ্ছে সেনজেন এর একটি সহজ পদ্ধতি যেটি সারা পৃথিবীতে সবাই জানে, মানে একটি দেশে ঢুকলে উনত্রিশটি দেশে নির্দ্বিধায় সে যেতে পারবে। আর বর্তমান পরিস্থিতিতে জার্মানি যে কঠোর অবস্থান নিয়েছে, এতে করে প্রশ্ন উঠেছে ইউরোপের আগামী দিনগুলো কোন পথে যাচ্ছে। তাহলে কি যে স্বপ্ন, আশা, উদ্দেশ্য নিয়ে ইউরোপীয় ইউনিয়ন গঠিত হয়েছিল সেটি সমাপ্তির পথে? এক দেশে প্রবেশ করলে অন্য দেশে যেতে তাদেরকে বিভিন্ন পরিস্থিতি চেকিংয়ের মোকাবেলা করতে হবে। এতে করে বিতর্কের মুখে পড়তে যাচ্ছে ইউরোপের সেনজেনের সুবিধা। যদিও সামনের দিনগুলোতে এই ব্যাপারগুলো একবারে ক্লিয়ার হয়ে যাবে যে এই সুবিধা ইউরোপে থাকবে কিনা। এদিকে ভূমধ্যসাগর থেকে বিপদগ্রস্ত অবস্থায় চল্লিশ জন অভিবাসীকে উদ্ধার করেছিল অভিবাসী এনজিও সংস্থা এসওএস এর হিউম্যানিটি ওয়ান। সর্বশেষ বার্তায় আমরা আপনাদেরকে নিশ্চিত করেছিলাম। এই ব্যাপারটি আবারও কেন আলোচনায়, যার কারণ বিপদগ্রস্ত অবস্থায় চল্লিশ জন শরণার্থীকে তারা উদ্ধার করলেও তাদেরকে নামানোর জন্য একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে ইতালি, যে বন্দরটিতে যেতে তাদেরকে আটশো সত্তর কিলোমিটার পাড়ি দিতে হবে, যা সত্যি দুঃখজনক। যেখানে লিবিয়া থেকে ইতালিতে আসতে তাদেরকে পাড়ি দিতে হয় দুশো আশি কিলোমিটার, ভিন্ন ভিন্ন স্থানে আরো কম সীমানা রয়েছে। যেমন তিউনিশিয়ার স্পার্কস থেকে যদি নৌকা ছাড়ে একশো আশি কিলোমিটার পাড়ি দিলেই ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায় যাওয়া যায়। সেখানে লিবিয়া থেকে আসা এই বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উপকূলে পৌঁছাতে হিউম্যানিটি ওয়ানকে পাড়ি দিতে হচ্ছে আটশো সত্তর কিলোমিটার। বিষয়টা বিতর্কের মুখে রয়েছে। যদিও বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ক্ষমতা আসার পর এনজিও সংস্থাগুলোর কাজে বাধা দেওয়ার জন্য, এনজিও সংস্থাগুলোর কার্যক্রম গতি কমানোর জন্য এই কঠিন সিদ্ধান্ত নেয়, যার কারণে মূলত ভূমধ্যসাগরে বহু এনজিও সংস্থা কাজ করলেও সময়ে তাদের একটি এনজিও সংস্থাকেও পাওয়া যায় না। কারণ শরণার্থী উদ্ধার করার পর সেটিকে নামিয়ে দিয়ে আবার ফিরে আসতে একটি এনজিও সংস্থার দশ থেকে পনেরো দিন লেগে যায়। আর এই সময় ভূমধ্যসাগরের নৌকাডুবি, বিপদে পড়া, এনজিও সংস্থার অভাব, অভিবাসী মৃত্যু, দুর্ঘটনা যা বৃদ্ধি পেয়েছে, যার উদাহরণ রয়ে গেছে দুই হাজার চব্বিশ সালে এবং দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকে একই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে। এনজিও সংস্থাগুলো, মানবাধিকার সংগঠনগুলো এটি নিয়ে নানাভাবে বিবৃতি প্রদান করলেও কোনো পরিবর্তন আসেনি। সামনের দিনগুলোতে কোনো পরিবর্তন আসবে এটিরও কোনো সম্ভাবনা নেই, কারণ ফ্যাসিস্ট ডানপন্থী সরকার প্রধানরা অন্যের সমালোচনা কানে নেয় না, তারা তাদের ইচ্ছে মতো সিদ্ধান্ত নেয়, যা আপনারা বারবার নানা দেশে দেখছেন। দুই হাজার ষোলো সালে নিজ দেশ ইয়েমেনের যুদ্ধ থেকে পালিয়ে জার্মানির উদ্দেশ্যে যাত্রা করেছিলেন একজন অভিবাসী, যিনি আট বছর অতিক্রম করলেও এখনো জার্মানিতে পৌঁছাতে পারেননি। এটি নিয়ে তিনি একটি বই লিখেছেন যা এরই মধ্যে আলোচনায় রয়েছে। সোমালিয়ায় কিছু সময় থাকার পর তিনি সুদানে প্রবেশ করেছিলেন। সুদানে প্রবেশ করার সময় তিনি সেখানে কম্পিউটার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। সেখান থেকে দুই হাজার বাইশ সালে তিনি মিশরে প্রবেশ করেন। মিশর থেকে তিনি রাশিয়াতে যান। রাশিয়া থেকে তিনি বেলারুশ, বেলারুশ পর লাটভিয়াতে তিনি আটকা পড়েন। বর্তমানে তিনি সেখানে অবস্থান করছেন। তার বইয়ে উঠে এসেছে লাটভিয়াতে তিনি দেখেছেন জঙ্গলে দুজন অভিবাসীর মৃতদেহ পড়ে আছে, অথচ কেউ জানে না, জানে না তার পরিবার, সেও জানাতে পারেনি। নিজে ভালো থাকবেন, পরিবারের সদস্যদেরকে ভালো রাখবেন, এই স্বপ্ন, আশা, উদ্দেশ্য নিয়ে যারা ঘর থেকে বের হয় তাদের সাথে যে কোনো পরিস্থিতিতে যে কোনো ঘটনা ঘটতে পারে। সেটি হতে পারে স্থলপথ, হতে পারতে হতে পারে আকাশ, হতে পারে সমুদ্র। ভূমধ্যসাগরে দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকেই রেকর্ড সংখ্যক শরণার্থী নৌকাডুবি, মৃত্যু, নিখোঁজের তালিকা অলরেডি জাতিসংঘ থেকে প্রকাশিত হয়েছে। মানে মৃত্যু যে কোনো স্থানে হতে পারে। আর এভাবেই জীবনের ঝুঁকি নিয়ে একজন অভিবাসী অবৈধভাবে ইউরোপে, আমেরিকাতে যাওয়ার চেষ্টা করছে। যদিও বর্তমান ডোনাল্ড ট্রাম্পের সরকার ক্ষমতা আসার পর আগামী চার বছরের জন্য আমেরিকা যারা যাওয়ার কথা ভাবছেন তাদের ভাবনা থেকে দূরে সরে আসতে হবে, কারণ এরই মধ্যে মেক্সিকো সীমান্তে দেওয়াল উঠানোর কাজ শুরু হয়ে গেছে, জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে, সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। একই পথে হাঁটছে ইউরোপের বহু দেশ। এখন টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। যারা প্রশ্ন করছেন বর্তমানে অবৈধভাবে ইউরোপে যাওয়া যাওয়াটা ঠিক হবে কিনা, দেখা হচ্ছে আগামীকাল, সে পর্যন্ত শুভকামনা।